1968 সাল সিভিল হাসপাতালে চিকিৎসাধীন ছিল এক গৃহবধূ। তার অসুস্থতা এখন চূড়ান্ত পর্যায়ে উপনীত। কর্তব্যরত ডাক্তার তার মৃত্যুর ঘোষণার জন্য প্রস্তুত। এমন্ত অবস্থায় সজ্ঞানী বেহুশ মহিলাটি হঠাৎ থরথর করে কেঁপে উঠল। আড়ষ্টি কণ্ঠে বলতে লাগলো, সাপ, সাপ। অদৃশ্য এক সাপ থেকে আত্মরক্ষার জন্য সে হাত পা খুব নাড়াচাড়া করছিল। চরম অস্থিরতার মধ্যে এক সময় সে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। ডাক্তারকে মেয়েটির শেষ দিকের তৎপরতা সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেন, এমন ঘটনা আমার চিকিৎসা জীবনে আমি দেখিনি। বেহুশ অবস্থায় এভাবে সাপ সাপ বলে মারা যাওয়া সত্যি বিস্ময়কর ঘটনা। মহিলা পিতামাতার একমাত্র সন্তান ছিল। উত্তরাধিকার সূত্রে প্রচুর সোনাদানা ও টাকা পয়সার মালিক হয়েছিল সে। স্বামী সন্তানের প্রতি তার ভালোবাসা ছিল নামমাত্র। সোনাদানার প্রতি তার ভালোবাসা প্রবল ছিল। সে তার ব্যক্তিগত কক্ষে একটি সিন্ধুকে তার সম্পদ জমা করত। প্রতিদিন তিনবার সে তার কক্ষে প্রবেশ করত এবং সাথে সাথে দরজা লাগিয়ে দিত। ঘরের লোকেরা ভাবত সে পোশাক পরিবর্তন করছে, কিন্তু সে মূলত তার সিন্ধুকে টাকা গুনত। নতুন টাকার সুঘ্রাণ তাকে মাতোয়ারা করে তুলত। টাকা পুরাতন হয়ে গেলে সে নির্দিষ্ট একজন লোককে দিয়ে সে টাকা বদলে নতুন টাকা আনত। কেউ যদি তাকে বলতো, তোমার তো অনেক সম্পদ, অনেক টাকার মালিক তুমি, তোমার নামে একটি মসজিদ বানাও না, পুকুর খনন করো না, বিধবা এতিমদের সাহায্য করো, এতে তার মুখ কালো হয়ে যেত। সঞ্চিত টাকার কমতি সে সহ করতে পারত না। এই সকল পরামর্শ তার কাছে ছিল তিক্ত। পরবর্তীতে খরচের প্রতি তার এই বিরূপ প্রক্রিয়ার কারণে কেউ তাকে এ বিষয়ে উদ্যোগ করত না। কিন্তু অল্প বয়সেই এই গৃহবধূ অজ্ঞাত রোগে আক্রান্ত হয়ে সাপ সাপ বলতে বলতে শেষ নিঃশ্বাসটা ত্যাগ করল, চলে যায় না ফেরার দেশে। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? ধন সম্পদ, অর্থের লোভ মানুষকে কোথায় নিয়ে যায়? দুনিয়াতে আমরা বাঁচবই বা কতদিন, আর থাকবই বা কতদিন? চলে যেতে হবে একদিন না ফেরার দেশে। তাই বেশি সঞ্চয় না করে জাকাত দান করুন। এতে এই পৃথিবীতে না হোক ওই পৃথিবীতে আপনার নাজাতের কারণ হবে। তো বন্ধু, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটি লাইক ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আজকের মতো ছোট্ট একটি গল্পই শিক্ষণীয় আপনার সামনে। আল্লাহ হাফিজ সবাইকে।